আমি ওইখানটা একটা চেস করেছি,
মামা বল মারছে নখে তুলে দাও
ও নখে আমি কোনোদিন হয় না, কোনদিন মানে ন করে ফেলছে
না। ওই বলটা জোরে পুশ করলেও
দ্বিতীয় অর্ধের খেলা শুরু। বিশ্বজিৎ VS সরডাঙ্গা।
এই তো
দিয়ে দিয়ে দেখ ম্যান দেখ,
ভালো বল বাড়াইছে।
আরে
বাঁশতলা
সাগর মারা
দিয়ে দিল।
বল দুই,
নে কিছু হয়।
সরডাঙ্গা দুই, সরি বিশ্বজিৎ এক।
কার্তিক টানিস না কা।
আরে হারিয়ে যাবে।
তিনটে এই মাঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর আমাদের
আউট।
শট নেবে।
তারা সাফিকে নিলি না দেখি।
ওরা বলেনি
বল
যা গোল এটা। আরে ফার্স্ট টাইম ধর বলটা, মারা
দেখ বোকা চুদাটা কাটাবে তুই দেখ, ও গ্যারান্টি কাটাবে পাকা বারো চুদা গুদমানি ভাই।
মুখ খারাপ করেন।
ফার্স্ট টাইম ধর বলটা।
ওই ম্যান ধর, ম্যান ধর, ওইদিকে এখানে ঢোক।
আবার যা উঠ রে গলি উঠ।
বল।
সাগর কি করছে মারা?
হ্যালো, এই তো এই সাইডে আছে। হ্যাঁ
ওই সম্রাট
আরে সম্রাট ফার্স্ট চান্সে ধর। আরে গলায় যেটা এই সাইডে আছে, আয়।
বাঁ পায়েই মারতে হতো।
এ বিশু,
দেবা বলছে খেলা দেখবে।
এই ধর সাগর মারা
দেবা
চলে
চল যাচ্ছিস নাকি?
দিবে না, দিবে না।
দেখ খেলা
অ্যাপেল চুদির ভাই কিনে অ্যাপেল আছে না,
প্রথম রাউন্ডটা দেখ।
বুঝতেই পারবে না, এইটাই চলে এলো।
আমি বল
আছে তিনজন।
উঠে আবার
তাই না?
বাড়ি কি কি করবি কি এখন রোদের মধ্যে? তিনটে বাজে এখন, আর এক ঘন্টার মধ্যে চুলকানি টিনের চালা ঘুমাবে তোর।
আগা আগা আগা
আর দুটো খেলা আছে, খেলে দেখা যাবে। আয় এবার যেতে হবে না।
ষোলো টিমেরই তো মনে হয় খেলা হচ্ছে।
কার্তিক আছে দেখ, চলে যা চলে যা।
বিশাল দিয়েছে দে গোল।
গোল। না না দুই দুই।
ডিফেন্সেই দাঁড়াতে এবার
এ কার্তিক,
কার্তিককে বলো ডিফেন্সেই দাঁড়াতে বলো।
ওই তো ম্যান ঢুকে গেল, তিনজনাকে দাঁড়
ও ঢুকে গেছে।
কার্তিক ম্যান অন করবি পেছনে। প্রদীপ
সাগর ম্যান ধর,
কে কে
বার করো, টানো টানো টানো।
চলে যাবি, যা যা যা,
রান করতে হবে।
শুভ অনেকদিন খেলেনি না, একটু অসুবিধা হবে।
ব্যাকে আয় ব্যাকে আয়, শুভ শুভ ব্যাকে আয়।
ওই চার নম্বরটাকে ডিফেন্সে দাঁড়াতে বলো। কোনটা? হ্যাঁ এটা কাটাইল প্রথম গোলটা করলো না, তিন চারটা ম্যান কাটাই দিয়েছে।
কে ভালো খেলে? এটা সব কটা টিমে ভালো খেলে।
কাদের এদের এই ম্যাচ প্লেয়ারটা ভালো।
গাঁড় ফাটিয়ে গেছে
ধরি খেল না, তুই দরকার নাই। তুই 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 যখন বললি নামে আছিস তখন নামে থাক, আমি গিয়েছিলাম তোকে।
এ রোজে
সাগরকে দেন আবার একটা শট দিতে দেবে লং।
আছে সম্রাট, যা
আমরা কিপারকে চেস করলি সব।
রাখতে দে ওকে, আনতে দে, ম্যান অন কর সব।
সম্রাট পিছে, সম্রাট।
কার্তিক পেছনে
এ কার্তিক পিছা তুই,
ওকে ধর।
আয় সম্রাট আয়, চেস কর।
সাগর ম্যান দেখ,
ম্যানটা দাঁড়া।
সাগর ম্যান
বক্স দেবে নাকি বল?
এই বানা কিপারকে বল কি কি দিবে?
এটা ফাউল কিসের?
তো গোলকিপারের কিসের ফাউল হয়?
তো কিপার ব্লক করবে না,
বাইরে দেবে, বাইরে দেবে।
ওকে মারিছে।
এই বক্সের এখানে কত হয়েছে?
দে দে অ্যাপেলকে ছেড়ে দে।
ওরা একটা মনে কাজ করে তারপর
গোপাল কাজ করবি।
হ্যাঁ শুনতে খারাপ। হ্যাঁ দুটো টিম হারলেও ভালো, এই টিমকে ঠকাবে, এই টিম ভালো টিম নয় না।
ক্লিয়ার কর। হ্যাঁ
পাবি।
দুজনে দুটো গোল দিয়েছে, দুটো গোল দিয়েছে তো গোল দুটো দিয়েছে।
হ্যাঁ দুই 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 দুই
এই গোলটা
গোপাল আয়। এমনি ধরে না, সে মিনি সে মিনি গোল হোক আর বড় গোল হোক
এই সম্রাট নাম ঢোক।
টানবে। পাবি, আয় পাবি।
ঘুরে ধর, ঘুরে ধর।
এই লোহা যা।
কেউ ম্যান।
যাস না, যাস যাস না, দাঁড়া।
একজন একজন।
এই সম্রাট নাম।
হেই ইয়ে নাম শুভ নাম। এ দা এ ম্যান দেখ।
এই সম্রাট যাস না, নাহলে বাড়া বেশি। লং ট্রাই কর না দুটো বাড়া, ওই বলগুলো বল ধরে মার বাড়া, কি করছিস?
তোরাই নামালে।
সাগর বল চলে নাই।
কি রে
কি রকম
ঠিক আছে ঠিক আছে,
এই সম্রাট যা না, লোহা নাম পর এবার।
ও লাভলি।
এই সম্রাট মারা কায়দা চুদাছে মারা।
ছাড়বি না।
গোপাল নাম পর না।
দেখ
ওই খেললে মারলে ওই বক্সকে গোল।
এই খেল।
খেল খেল।
আরে বাঁশি কিসের মুখে কথা বলো। খেলা শেষ।
চ এইখানে।
দশটা বল শেষ করি।
বিশ্বজিৎ টিমের ছয় নম্বর প্লেয়ার শট দেওয়ার জন্য একদম তৈরি, দেখা যাক। গোল! সরডাঙ্গা টিমের প্লেয়ার জার্সি নাম্বার বারো, দেখা যাক। গোল! বিশ্বজিৎ টিমের প্লেয়ার শট নাম্বার টু, দেখা যাক কি করা যায়। গোল! সরডাঙ্গা টিমের player shot number three, jersey number সতেরো, দেখা যাক। গোল! Shot number three, jersey number four, দেখা যাক। প্রস্তুত শট করার জন্য, দেখা যাক কি হয়। গোল! সরডাঙ্গা টিমের চার নম্বর শট, জার্সি নম্বর এইট, দেখা যাক কি করে। গোল!
আমাদের প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলার ম্যাচ লাইভ চলছে। বিশ্বজিৎ ভার্সেস সরডাঙ্গা। সরডাঙ্গা চারটে শট গোল এবং বিশ্বজিতের তিনটে শট ছিল, তিনটে গোল। চার নম্বর শট, এক নম্বর জার্সিধারী, দেখা যাক শট নেওয়ার জন্য প্রস্তুত, গোল। সরডাঙ্গা সাত নম্বর জার্সিধারী প্লেয়ার শট নেওয়ার জন্য বিশেষভাবে তৈরি। দেখা যাক, হাজার হাজার দর্শক এই শটটা দেখার জন্য অপেক্ষায় রয়েছে। গোল! দেখা যাক বিশ্বজিৎ টিমের তিন নম্বর জার্সি চার নম্বর শট নিয়ে প্রস্তুত। দেখা যাক উনি কি করতে পারেন। হাজার হাজার দর্শক ওই শটটি দেখার জন্য।